ভারতের লাইন আপটার দিকে একটু তাকান, যেখানে আছে আইপিএলে আলো ছড়ানো একাধিক ক্রিকেটার। বৈভব সূর্যবংশী, আইপিএলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়েছিলেন এই তরুণ। 14 বছর বয়সী বৈভব 35 বলে হাঁকিয়েছেন সেঞ্চুরি। প্রিয়ানিশ আরিয়া, জিতেশ শর্মা, নাহেল ভেদেরা, রামানদীপ সিং, আশুতোষ শর্মা, সুয়াস শর্মা সহ ভারতের একাদশের প্রায় প্রত্যেকেই খেলেছেন আইপিএল। আইপিএল নিয়ে যে ভারতীয়দের অহংকার, সেই আইপিএলে মাঠ মাতানো ক্রিকেটারদের নিয়ে Bangladesh A দলের মুখোমুখি হয়েছিল ভারত, তাতেও পাত্তা পায়নি তারা। ভারতীয় বোলারদের বেধড়ক পিটিয়ে হাবিবুর রহমান সোহান এবং এস এম মেহরাবের ঝড়ে বাংলাদেশ পেয়েছিল পাহাড় সম 194। এই রান তাড়া করতে নেমে ভারত ম্যাচটাকে সুপার ওভারে নিয়ে গিয়েছিল।
আর সুপার ওভারে আইপিএলের তারকা সমৃদ্ধ ভারত।
কোনো রানই করতে পারেননি বাংলাদেশের রিপন মণ্ডলের বোলিংয়ের সামনে। দুই বলে ভারতের দুই ব্যাটারকে আউট করেছেন রিপন মণ্ডল। বাংলাদেশের সামনে কোনো রানই দাঁড় করাতে পারেনি ভারত। আর এরপর এক রান নিয়ে এশিয়া কাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে ভারতের এই হার কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারতীয়রা। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার থেকে শুরু করে বিভিন্ন মিডিয়ায় উঠে এসেছে বাংলাদেশের বিপক্ষে ভারতের এমন অসহায় আত্মসমর্পণের গল্প। জুনিয়র টাইগাররা মাথা নত করতে বাধ্য করেছে বীরেন্দ্র সেহবাগ, আকাশ চোপড়া, সঞ্জয় মাঞ্জরেকারের মতো ধারাভাষ্যকারদের, যারা এর আগে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কটূক্তি করতে ছাড়েননি।